ভাবতে পারেন, একসময় মানুষ ছাপা বই দেখলেই ভয় পেত। অনেকে বলতো এটা অপবিত্র। আবার কেউ কেউ তো বই দেখে গঙ্গায় ঝাঁপও দিয়েছে। আঠেরোশো ষোলো সালে শ্রীরামপুরে বিদেশিদের ছাপাখানা ফেরিস অ্যান্ড কোম্পানির প্রেসে গঙ্গাকিশোর ভট্টাচার্য ছাপলেন অন্নদামঙ্গল, যা বাংলার প্রথম সচিত্র বই, লেখক ভারতচন্দ্র রায়গুণাকর। বইটিতে ছিল ছয়টি ছবি, তিনটি কাঠ আর তিনটি ধাতু দিয়ে খোদাই করা, যা বদলে দিল বাংলার ইতিহাস। তখন এটা ছিল এক বিপ্লবের মতন, কারণ এই বই দেখিয়েছিল চিত্র এক ধরনের ভাষা। আর এরপর থেকেই শুরু হলো বইয়ে ছবি যুক্ত করার ধারা, আর সেই ধারা থেকেই জন্ম নিল নন্টে-ফন্টে, বাটুল দি গ্রেটের মতো অসংখ্য কমিক্স আর সচিত্র পাঠ্যবই। এই ঘটনা আমাদের শেখায় জ্ঞানের প্রতি ভালোবাসা আর আগ্রহ চিরন্তন। আর সেই কারণেই আমরা সঙ্গীত ও শিক্ষা টিউশন সেন্টারে সিলেবাসের পাশাপাশি শিক্ষার্থীদের মনে আনন্দ ও গভীর আগ্রহ সৃষ্টি করারও চেষ্টা করি, কারণ আনন্দ নিয়ে শিখলে তা দীর্ঘস্থায়ী হয়। আর পরের ভিডিওতে জানব বাংলার প্রথম নাটক সম্বন্ধে, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব ও ফলো করে নিন।